তো ভাই, যে আয়াতে কারিমা আমি আপনাদের সামনে পাঠ করেছি, আল্লাহ রাব্বুল আলামিন এটি আমাকে এবং আপনাকে এভাবে জানিয়েছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। সূরা আল ইনফিতার বিরাশি নম্বর সূরা, পাঁচশত বিরানব্বই নম্বর পৃষ্ঠা, ত্রিশতম পারা, আয়াত নম্বর ছয় আল্লাহ রাব্বুল ইজ্জাত তিনি বলছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। অর্থাৎ তামাম মানব জাতিকে বললেন, এখানে হিন্দু, মুসলিম, ডোম, চামার, মেথর কাউকে ডাক দিয়ে নয়, তামাম মানুষ, মানুষদের মধ্যে থেকে যে ইয়া আইয়ুহাল ইনসান, হে মানুষ সম্প্রদায়, মা গররাকা বিরব্বিকাল কারীম, তোমাকে মহান প্রতিপালকের বিধান সম্পর্কে, তার জীবন, তার দেওয়া জীবন বিধান সম্পর্কে, তার দেওয়া পথ নির্দেশনা সম্পর্কে কে তোমাকে গাফেল করলো, কে তোমাকে ফিরিয়ে দিল? এমন কি জিনিস আছে যেখানে তোমাকে এই লোভ, এই লালসা আল্লাহর মতো স্রষ্টার মতো বিধান থেকে তোমাকে বিচ্যুত করেছে, দূরে রেখেছে? কি বলেন তো? আমাদের লোভ, আমাদের লালসা, এইগুলোই মূলত আমাদেরকে বিরত করে রেখেছে। কিন্তু এটা তো ধ্বংসের পথ, এটা তো ধ্বংসের পথ। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, তাহলে আমাকে এবং আপনাকে বিষয়গুলো ভাবতে হবে। কোরআন ছাড়া জীবন একজন ব্যক্তি কখনোই কাটাতে পারে না। আমাকে এবং আপনাকে ভাবতে হবে, নামাজ ছাড়া কোনো ব্যক্তি নিজেকে মুসলমান দাবি করতে পারে না। অথচ আমাদের সমাজে এতটাই দুর্ভাগ্যময় সময় অতিবাহিত হচ্ছে যে যদি নামাজিদের মধ্যে আমরা ক্যালকুলেট করি, ক্যালকুলেশন করি, নামাজিদের মধ্যে শতকরা নয় হাজারে নয়শো ছিয়ানব্বই জন ব্যক্তি কোরআন পড়তে জানে না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কতটা ভাববার বিষয় নয়। অথচ বাংলা ভাষায় হিন্দি শিখে নিয়েছে। দেখেন, কথা বলতে বলতে ফিল্ম দেখতে দেখতে হিন্দি শিখেছে, বাংলা ভাষায় কেরালার ভাষা শিখেছে, বিদেশে গিয়েছে কেরালা শিখেছে, তেলেগু শিখেছে, বিভিন্ন ভাষা শিখেছে, ইংরেজি শিখেছে। আর এই আমাদের এই জেনারেশন এর ইয়াং জেনারেশনগুলো তারা কলেজ ইউনিভার্সিটিতে গিয়ে বিভিন্ন সাবজেক্টের উপরে তারা অনার্স করছে, তারা কোর্স করছে, ডিপ্লোমা করছে, এক একটা সাবজেক্টের উপরে সে দক্ষতা অর্জন করছে। কিন্তু অ্যাজ এ মুসলিম হিসেবে তাকে যে কোরআনের দক্ষতা অর্জন করা উচিত ছিল, কোনোই নেই, কোনো অপশন নেই, কোনো চিন্তা নেই, কোনো চেতনা নেই, কোনো ভাবনা নেই। এটা কি রে ভাই, কিয়ামতের আলামত নয়? পৃথিবী ধ্বংসের লক্ষণ নয়? এগুলো কি? তাহলে আমরা তো বোকার স্বর্গে বসবাস করছি।